যারা যারা দেখবে এমনি চলে আসো, ভালোই তো ভাইরাল হয়েছি।
এটাকে কিছু বলতেছিল না, আর এখন শেয়ার করে দিচ্ছে, শেয়ার। হাসিনা হো।
এখানেই ভালো লাগে দেখতে, কি বলবো আর।
গাইস
ফেসবুকে গেছি আর এরকম মোটা লাগছে,
কাম অন বেবি। এসব কি?
মুখ সামলে।
অনেক দিন বাদে, মানে অনেক অনেক দিন বাদে, এতদিন এখানে
হ্যাঁ, অনেকদিন বাদে। এখানে কেউ আসবে না আমি জানি,
অনেক দিন বাদে লাইভে এলাম। তো কেমন আছো তোমরা সবাই?
তাও অনামিকা দিদি এসেছে।
হ্যাঁ, অনামিকা দিদি এসেছে।
তাও অনামিকা দিদি, হ্যালো দিদি কেমন আছো?
অনামিকা দিদি হাই লিখেছে।
হাই দিদি কেমন আছো?
আমি ভালো আছি। দাঁড়া, আমি লিখছি।
শরীরটা ভালো?
না, জ্বর এসেছে,
শীত লেগেছে? হাসিনা হো পসিনা হো।
জ্বর এসেছে,
জ্বর এসেছে তো তুমি এখানে কি করছো?
ভাল লাগছে না তাই। তারা আমি এখান থেকে কমেন্ট করি।
ও ভাল লাগছে না।
এই তুই আমার সাথে এমনি কথা বলবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আজকে দিদি রিপ্লাই করছে, আমি মানে দিদি কমেন্ট করছে, আমি রিপ্লাই।
গাইজ, ঠান্ডা কেমন লাগছে?
ভাল লাগছে না তাই। ও ভাল লাগছে না। কিছু খেয়েছো আজকে? ঠান্ডা কেমন লেগেছে? লাগছে খুব ঠান্ডা, প্রচন্ড। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা? প্রচন্ড ঠান্ডার মধ্যে পড়ে গেছি ভাই, কি বলবো দেখো। অহংকার নেই মনে, দিদিরও না আমারও। কে রে?
হ্যালো গাইস, কেমন আছো? তুই আমাকে নিয়ে গেলি না আগের দিন, মানে কি বলবো তোদের, আমার কিছু বলার নেই ভাই। কিরম চিটিংবাজ লোক টাইপের হয়। কালকে শোন, তোর ইয়ে মত মতন গেলে হবে, আমার কালকে পড়ানো থাকে, আমি একজন পড়াই টিচার, তুই একটু বোঝ আমার দিকটা।
ইয়েস,
কালকে না, শুক্রবারে।
কোথায় যাচ্ছিস?
শুক্রবারে চল, শুক্রবারে।
শুক্রবারে জমবে ঠান্ডা, জমবে ঠান্ডা পড়বে।
আর শুক্রবারে এতটা ঠান্ডা পড়বে না। শুক্রবারে চল, শুক্রবার, ফ্রাইডে। ফ্রাইডে আর শুক্রবারেই বাড়িতে বেরোতে হয়, লক্ষ্মীবারে বাড়িতে বেরোয় কেউ?
হ্যাঁ দেখ, এখন দেখ 2026-এর ক্যালেন্ডারে একেবারে সময় দিয়ে দিচ্ছে কখন বেরোতে হবে, সঠিক সময় নাই তো কিন্তু অন্য কিছু হতে পারে।
হুম, ঠিক।
নেশা ধরে গেছে দেখতে দেখতে, শালা দেখতেই পাচ্ছি। দেখ এটা কি সুন্দর হয়েছে।
তা খেয়েছো? কোথায় আছো? বাড়ি নাকি দোকানে?
পানের দোকানে সারাদিন পান খায়, ভাত খায়।
ও ভাত কম খায় বল,
হ্যাঁ,
পানের দোকানে চা খায়।
গানটা গা।
বন্ধু আমার পানের দোকানদার। তারপরে কি, দাড়িতে শান দিচ্ছি দেখেছিস? পুষ্পা।
হ্যাঁ, দাড়ি গজালি, আসল দাড়ি গজালি ভালো হতো, তুই তো ছেলে সাজিস।
এখন যদি আসল দাড়ি গজাতো কি হতো বল? কি হতো গাইজ আসল দাড়ি গজালে? লোক আমরা মদ্দা বলতো,
কাটে ফেলতি, ভিডিও হয়ে গেলি।
কাটে ফেলতাম, এটাও তো ঠিক। দাড়ি গজালে কেটে ফেলতাম। দোকানে আছো, গুড। এত রাত পর্যন্ত কে কিনতেছে? ও আজকে হাটবার, সরি সরি সরি, আজকে হাটবার, আমি বুঝতে ভুলে গেছিলাম।
শালা বুড়ো বুড়ি এখনো দুনিয়ায় রয়েছে, সব পান খায়। আমার মাও খায়,
আর সে কথা বলি না, আমি বলছি অন্যদিন হলে যদি নন হাটবার হতো তাহলে এত রাত পর্যন্ত কেউ থাকতো না কি?
সবাই খায় পান। হ্যাঁ,
আজকে হাটবার বলে ওই জন্য দোকান খুলে এত রাত পর্যন্ত। না, এই যা শীতের মধ্যে কিটা যায় বাজারে?
হুম, যাদের পানের নেশা তারা যাবে নিশ্চয়ই কিনতে।
আমি তো যাই না, আমি তো যাই না।
তুই যখন তোর 60 বছর বয়সে তুই পানের ওরম বলা যায়, দেখবি তুই ধরবি
পান খাবো না তো, 60 বছর বয়সে পান খাবো না। আমি তো চার নেশা ধরাইছি অলরেডি।
কি খাবি, চা ছাড়তে বাধ্য হবি তখন।
না, পানের নেশা ধরবো না, আমি একমাত্র চার নেশাই ধরবো।
আমার তো কোনো নেশা নেই, বিড়ির নেশা করবো আমি।
তুই করিস বিড়ির নেশা? ও তুই তাহলে বয়সকালে বিড়ির নেশা করবি তাই তো?
হ্যাঁ, বিড়ির গন্ধটা ভালো
না, বিড়ির নেশা করবো না, আমি চার নেশাতেই স্টিক করবো। সৌমিতা বয়সকালেও বিড়ির নেশা করবে।
না দিয়ে এখন করবো না, কারণ কি বলতো, এখন একটুখানি রোগ টোগ হবে 60 বছর বয়সে, তখন একটুখানি হতে হতে 10 বছর আরো লাগবে, 70 বছরের রোগ হলো মরে গেলাম। এখন খাবো বুড়ো বয়সে বিড়ি খাবো না, অভিনয়ের মাধ্যমে এখনো খেতে পারি বিড়ি এনে দিলে।
বুড়ো বয়সে। আগের দিন বিড়িটা তো ভালোই খেলাম।
ওটা আর আসলে
এখন সবাই বিড়ি খায়, সবার মুখ দিয়ে ধোয়া বেরোয়।
এটা কেমন লাগছে মনে হচ্ছে ইয়ে করছে।
কিরম লাগতেছে? ওটা আমার জাংকুকের মতন লাগছিল দেখতে।
তাই?
আমি তো এইটারে প্রথমে জাংকুক ভাবছি, এই যে এই যে এই স্টাইলটা, এই যে জাংকুক ভাবছি।
কোনটাতে? তাই?
Hello, how are you?
Chiku,
Long time, after a long time.
hello. ওই হ্যালোটাই বলতে পারবো, তারপরে তুমি দিদির সাথে কথা বলো।
No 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 entry. No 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 entry.
Ishq গলি বিচ no entry.
दिल लगाना है जरूरी, दीवाना डूबा डूबा जाए।
डूबा जाए।
তারপরে কি ख्वाबों के रंग रलियों में तेरी आंखों में नशा नशा, बड़ी मस्तानी अदा अदा, मुझे देखा कोई हो जाए फिदा, इश्क दी गली बिच no entry. No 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 no. আর কোথায় সবাই কই? Please come and join the party.
Guys, guys, এত লোক দেখছো তাও কমেন্ট করছো না, কি ব্যাপার?
এখন party চলছে গাইস, পার্টি। তিনজন, তার মধ্যে আমি একজন।
আরে সবাই একটু শখ হয়ে যাবে না?
কি লিখছে? ও সুন্দরী, হু হু ডোরেমন, ডোরেমন। কাশেম তাড়াতাড়ি এক গাদা করে এখানে কমেন্ট কর, শেয়ার কর, আর একটা ভিডিওতে গিয়ে comment, like, share. Thank you, thank you দাদা, thank you এত সুন্দর কমেন্টটা করার জন্য। তুমি কমেন্টটা একটু কমই করো, না না কমেন্টটা করতে থাকো, দেখো পরে, কারণ আমরা তো এমনিও দেখি। Thank you দাদা, thank you, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টটি আমাদের বক্সে দেওয়ার জন্য। আপনি এইভাবেই আমাদের কমেন্টটা করতে থাকুন আর ভিডিওসগুলো শেয়ার করে দিন বন্ধু বান্ধবের সাথে, তাহলে দেখবেন 10 দিনের মধ্যে সুখবর পাবেন।
ওরে বাবা,
ওয়াও!
দাঁত খুলে হাই দি, দাঁত খুলে হাস, দাঁত দেখবে।
নো না না দাদা, আপনি অনেক, যদি আপনি আপনার আশা করি সামনের উইকে একটা সুখবর আসতে চলেছে দাদা আপনার জীবনে।
তুই কি এখন অ্যাস্ট্রোলজার?
না দাদা অনেক ভালো।
তুই সাধুর ওই ভিডিও করতে করতে সত্যি তান্ত্রিক হয়ে গেছিস। তুই তান্ত্রিক কর।
সত্যি তাই, এগুলো নাকি না জীবনে কিন্তু প্রচুর ইয়ে পড়ে, হ্যাঁ এফেক্ট পড়ে কিন্তু।
ভালোই জানো তুমি। বয়সটা বলে দাও কত জানো?
বয়স এই 32-এ পড়বো এবার।
তোমার বলতে হলে লোকের বয়স বলে দাও, জ্বালা দিচ্ছে।
কমেন্ট করো, কমেন্টে লেখো কত সালে জন্ম, তাহলে ঠিক তোমার সালটা আমি বলে দেবো।
কত সালে জন্ম, সেই অনুযায়ী বয়স বলে দেবে। হাসিনা ডুবা ডুবা যায়।
আর কোথায় সবাই কি এই শীতের মধ্যে ঘুমায় পড়েছে? শীতের মধ্যে মনে হয় ঘুমায় পড়েছে সবাই।
আমরা যদি বড় লোক হতাম এতক্ষণে ঘুমায় পড়তাম।
আপনি ভুল বলেছেন, কাকিমা নই আমি, আমি জেঠিমা।
ঠাকুমা।
জেঠিমা বলো, জেঠিমা।
কেন ছোট ছোট হতে চাও না বড় বড় ছেলের সাথে বিয়ে করবো?
বড় হতে চাই, হ্যাঁ জেঠিমা বলো।
জেঠিমা,
আজকের থেকে জেঠিমা বলবা।
অনামিকা জেঠিমা, টুকি
এই যাই হোক, ইয়ে ভালো কথা, আমার একটা ভালো সিরিয়াস কথা মনে পড়েছে।
টুকি। হ্যাঁ কও,
এই ভালো কথা, কালকে স্কুলে আমরা পিঠেপুলি উৎসবে যাচ্ছি, তুমি কি যাচ্ছ? তাই বলো, তুমি যদি যাও তাহলে কালকের ট্রিটটা তোমার।
কিনে রেখো, আমরা গিয়ে খেয়ে নেবো।
কালকের ট্রিটটা তোমার, ঠিক আছে? আমি জানি ও ট্রিটটা কালকে ওই দেবে, আমি ওরা চিনি না, ও খুব ভালো,
বাহ বাবা।
ও খুব ভালো, আমি জানি ও কালকের ট্রিটটা ওই দেবে, ভীষণ ভালো।
হ্যাঁ
আমি আপনার মতন দাদা জীবনে কোনোদিন এত ভালো মানুষ দেখিনি। আপনি জানি যে কালকে আমরা যাওয়ার আগে আপনি আমাদের জন্য পিঠে পুলি কিনে রাখবেন। দাদার আবার অনেক বড় মন। কি মদ খেয়েছে?
ওই দেখো আবার জোরে কথা কয়। হ্যাঁ
এটা ক মিনিট হয়েছে? 11 মিনিট, এটা 15 মিনিট থাকবো। হ্যাঁ,
15 মিনিট ঠিক কইছিস, বেশি থাকা যাবে না, লোকজন দেখে না।
হুম হুম, বেশি থাকা যাবে না, লোকজন দেখে না। এটার তো একটু তাহলে একটু 5 মিনিট ঘুরে আসি, ওটা হতে হতে
এবার ইনস্টাগ্রামে যাবো নি।
10 মিনিট করে সব জায়গায়।
একদিনে একদিনে সব।
দাঁড়া, হ্যাঁ ঠিক বলেছিস, এবার এইটাই একটুখানি যাই।
কমেডিয়ান বার্ডসে
না, এটা Comedian Birds না, এটা গেমিং বার্ডস।
না কেউ। ও তোরটাই যাচ্ছিস বার্ডসে, ঠিক আছে।
ওইটা দিয়ে যাবো তো ইনস্টাতে। হ্যাঁ, হ্যালো Guys, তো আমরা চলে এসেছি আজকের মতো লাইভে।
Comedian birds.
দেখা যাচ্ছে না কারণ সব অন্ধকার, কেন মনে হচ্ছে ফিল্টারটা বাড়িয়ে, ফিল্টার না মানে ইয়েটা বাড়িয়ে দিলাম। তো কেমন আছো? এই যে আমরা সকালবেলা উঠে চলে এসেছি লাইভে। এখন অনেক রাত হয়ে গেছে, তাও আমি সকালে উঠেছি। তো শীতটা কেমন লাগছে তাই বলে?
হাসিনা
আমার তো শীত খুবই ভালো লাগে, লাগতো।
যদি বরফ পড়তো না খুব ভালো হতো, খুব ভালো।
যদি বরফ পড়তো আমি আরো খুশি হতাম, কিন্তু আনফরচুনেটলি আমাদের এখানে বরফ পড়ে না।
এই শীতেই মরে যাচ্ছি, আর বরফ পড়লে তো।
আমি চাই একদিন বরফ পড়ুক, তুই কি চাস?
আমি চাই একদিন বরফ দেখতে চাই, কারণ জীবনে তো যেতে পারবো না বরফের দেশে, বাবা যা খরচা।
হ্যাঁ, ভীষণ খরচা। ওই জন্য আমিও চাই একদিনের জন্য, 1 ঘন্টা বা 10 মিনিটের জন্য হলেও আমাদের এখানটায় যেন একদিন স্নোফল হয়।
হুম, একদিনের জন্য আমাদের আমাদের রাস্তা স্নোফল হোক।
ওই হালকা যেরকম ওই বরফ টরফ পড়ে ওরকম পড়বে, আমি তার মধ্যে একটু ঘুরবো।
হুম, ইয়েস। সেই দিনই শাড়ি পরে দিই রিলসটা। ও হো হো।
ধর তুই রিলস পরে সাজতে সাজতে তার বরফটা চলে গেল, তখন কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আগে বরফের মধ্যে, তাহলে তো সবাই ভাইরাল হবে। এই দরকার নাই গিয়েই, তাহলে তো যা আছে চাঁদা গ্রামের বনগ্রামের সব ইয়ে হবে।
ডেলিভারি সাকসেসফুল। কি ডেলিভারি করছিস তোরা আবার?
জানি
তোদের টাকা আছে ভাই, তোরা ডেলিভারি করতেই থাকিস। গাইস আমার টাকা নেই, আমি কিছু ডেলিভারি করতেই পারি না।
কি সব কয়। তো তোমার তো দুদিন পর পর আসতেই থাকে, বই জামা কাপড় সব আসতে থাকে।
কিটা আসতে থাকে, সেই সুখের দিন আর নেই গাইস, দুঃখের দিন চলে এসেছে এখন আমার।
আছে আছে। কয়দিন হয়েছে যে ফ্লিপকার্ট এগুলো আইছে, 4 বছর ধরে তো কিনতেছিস।
4 বছর না, লকডাউনের আগের থেকেই তো মনে হয় হালকা চলে এসেছিল, কিন্তু বর্তমানে বেশি বাড়াবাড়ি।
হুম হুম।
যাই হোক, তোমরা কেউ আসছো না, কেন আসছো না আমাকে একটু প্লিজ জানাও, কেন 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 কেন?
তো আগে তো মানুষ ভাবতো যে উল্টো। দিদি বাই বাই।
ওই তো আর 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
এত ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বেও
কেউ আসে না, মানে 14,000 না 15, 18,000 সাবস্ক্রাইবার, তাই তো?
ফ্যান ফ্যান নাকি আমাদের ফ্যান কেউ না।
ফ্যান না মানে 18,000 সাবস্ক্রাইবার। হ্যাঁ, আমাদের ফ্যান কেউ না, এটাই সত্যি, এটা আমি মানবো।
জানি না গাইস, এত কষ্ট করে ভিডিও করে কিচ্ছু পেলাম না। জানি কর্মের ফল হয়তো পাবো কোনোদিন।
কোনোদিন মরে যাওয়ার পরে।
মরে যাওয়ার পরে সবাই বলবে বাবা এই মেয়েটা কি ভালো ভিডিও করতে পারে, এখন ভাইরাল করে দে।
মরার পরে ধর তুই ভাইরাল হয়ে গেলি, এই ঠিক মরার পরে যদি তুই ভাইরাল হোস তখন কি হবে?
আমি উপরের বসে বসে কাঁদবো রে।
এই সমিতা, তাও তো ভালো, তুই যদি মরার পরে ভাইরাল হোস আমরা তো বেনিফিটস পেয়ে যাবো।
শালা কপিরাইট দিয়ে দেবে। এসব বলিস না দি, সব বলিস।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপিরাইট না, মনে হচ্ছে ব্যান্ড করে দেবে নে।
মরণ না, ওটা বলবো না, মরণ বলবো না, ওটা কি বলা যায়, স্বর্গযাত্রা,
ওটাকে কি বলা যায়? হ্যাঁ ভালো রে, খুবই ভালো।
জমের দুয়ারে, জমের দুয়ার।
জমির দুয়ার কোথায়?
হ্যাঁ, জমের দুয়ারে যাব তাই বলছি, যখন জমের দুয়ারে যাব তখন।
ধর গিয়ে দেখলাম দুয়ার বন্ধ, কারণ আমরা তো যেখানে যাই সেখানটাই ওরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো গাইজ এটাতেও কেউ আসে নাই, এটা কি অপমানজনক ঘটনা।
হ্যাঁ,
ওই তো ওইটাতেই কেউ আসে না।
ওই তো ওইটাই তো, এটাই তো তাও তিনজন আইছে আর এটাই জিরো।
এটা জিরো। দাঁড়া দাঁড়া দাঁড়া, পার্টিসিপেন্ট সাবস্ক্রাইবার করে দিয়ে দেখি, তখন যদি কেউ আসে। এইটা এবার তোমরা সবাই এখানটায় চলে যাও।
তো guys tata
Tata, bye bye.
Tata. টাকা পয়সা কেউ দিচ্ছে না
আমরা এখন, হ্যাঁ দীপঙ্কর দাদাও তো আসে না।
আর আসবে।